আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কিছু জামার ডিজাইন শেয়ার করব, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন এবং যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিও দেখেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আমি প্রথমেই এই আকাশি কালারের জামার ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর আর গর্জিয়াস একটা জামা। এই ডিজাইনটা অনেক আপুরাই পছন্দ করেছিলেন, যার জন্য আমি আবার দুইটা কালারের উপরে এই ডিজাইনটা করেছি। এই জামাটার ফেব্রিক্সটা হচ্ছে প্রাইড কটন। প্রাইড কটন মূলত একটু পাতলা টাইপের হয়ে থাকে, কিন্তু অনেক সফট আর আরামদায়ক। আপনার আপনারা যদি চান অন্য কালারের উপরে এই ডিজাইনটা করে নিতে, সেক্ষেত্রেও কিন্তু অর্ডার দিতে পারেন, কিন্তু একটু হাতে সময় নিয়ে প্রি অর্ডারটা করবেন। যেহেতু হাতের কাজ একটু সময়ের ব্যাপার, তাই হাতে সময় নিয়ে যারা অর্ডার করতে চাচ্ছেন হাতে সময় নিয়ে অন্য কালারের উপরেও অর্ডার করতে পারেন। আমি সেভাবেও কাজ করে থাকি। আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক এবং imo WhatsApp নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এটা হচ্ছে পিঠে এই ডিজাইনটা থাকবে, খুবই সুন্দর। এই জামাগুলো যখন আরও বানিয়ে পরা হবে তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। আমি এখানে সুতির লাচ্ছি সুতা দিয়ে কাজটা করেছি। মূলত হাতের কাজটা সুতির লাচ্ছি সুতা দিয়ে করলেই সবচেয়ে ভালো হয়, কাজের ফিনিশিংটা অনেক ভালো আসে। এখন আমি আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, চারপাশে এভাবে পাড়ের মতো করে মাঝখানে ছিটা ছিটা থাকবে। আর আপনারা কালারটা যেমন দেখতে পাচ্ছেন বাস্তবেও কিন্তু এমনই পাবেন, কালারের কিন্তু কোনো এদিক সেদিক হবে না। আরও কিছু নতুন ডিজাইনের কাজ চলছে এখনও, কিছুদিনের মধ্যেই হয়তো বা সেই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। বুঝেনি তো হাতের কাজের হাতের কাজ আর একটু সময় বেশি লাগে। আর আমি খুবই ছোটোখাটো একজন উদ্যোক্তা, যার জন্য ওইভাবে এখনও খুব বড় পরিসরে কাজ শুরু করতে পারি নাই। তবে ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় এক সময় আস্তে আস্তে এগিয়ে যেতে পারবো। আর এখন আমি এই সেম ডিজাইনটাই অন্য কালারের ভিতরে দেখাচ্ছি। এই জামাটার ওড়নার কাজটা কমপ্লিট হয় নাই, শুধু জামার কাজটা কমপ্লিট হয়েছে, ওড়নার কাজটা চলছে। ওড়নার কাজটা কমপ্লিট হলেও আমি আপনাদের সাথে শেয়ার করব।
এখন এই জামাটাও একটু খুলে দেখাচ্ছি। জলপাই, সিদ্ধ জলপাই কালারের উপরে সাদা সুতার কাজ, কালারটা ঠিক এরকমই পাবেন। আমার প্রতিটা জামার কাজের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে এটা বাস্তবে না দেখলে আপনারা হয়তো বা বুঝতেই পারবেন না, মানে এতটা কাজের ফিনিশিংটা সুন্দর হয়েছে। আর একটা জামার কাজ কমপ্লিট হওয়ার পরেও কিন্তু আরও অনেক কাজ থেকে যায়, যেমন ওয়াশ করা, আয়রন করা, মার দেওয়া, মানে সব কিছু কমপ্লিট করেই একটা ড্রেস ডেলিভারি দেওয়ার জন্য রেডি হয়। যেহেতু অনেক বড় কাজ, কি অনেক দিন সময় লাগে, একটু হালকা পাতলা কাপড়ের উপরে ময়লা পড়ে, যার জন্য একটু ওয়াশ করে মার দিলে তখন কাপ কাজটা বা কাপড়টা একটু ভালো হয় দেখতে। এখন আমি আপনাদেরকে আর একটা জামা দেখাচ্ছি। এটা হচ্ছে গুজরাটি কাজের উপর, আর গুজরাটি কাজের ফিনিশিং কিন্তু অনেক সুন্দর আসে। এই জামাটা পুরা একটা গর্জিয়াস জামা। এটা কি বলবো আসলে, যতই বলি না কেন এই জামা সম্পর্কে ততই কম হয়ে যাবে, এত সুন্দর একটা জামা। এই জামাটার ফেব্রিক্সটা হচ্ছে ভয়েল, জামাটা হচ্ছে ভয়েলের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে প্রাইড কটন। প্রাইড কটন ওড়নাটা কিন্তু একটু বহরে বড় থাকে। যারা নামাজি ওড়না পছন্দ করেন বা একটু বড় ওড়না পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের ড্রেস কিন্তু নিতে পারেন। ওড়নাটা একটু খুলে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে ওড়নাটা কত বড়। আর ওড়নার চারপাশে খুবই গর্জিয়াস করে কাজ থাকবে। কাজের ফিনিশিং তো অনেক সুন্দর, আর গুজরাটি কাজের ফিনিশিং কিন্তু এমনিতেই অনেক সুন্দর আসে। খয়েরি কালার আর মাস্টার্ড কালারের কম্বিনেশনে ড্রেসটা কিন্তু দারুণ হয়েছে। আমি আপনাদেরকে মানে ধর ভালোভাবে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আর আমার প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকে, কখনোই উঠবে না, কারণ যেহেতু আমরা ওয়াশ করেই তারপরেই ড্রেসটা ডেলিভারি দিয়ে থাকি, সেজন্য কাপড়ের রং কষ একবারে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারি। আর ওড়নাতেও কিন্তু চতুর্দিকে কিন্তু পাইপেনও করা থাকবে, সেটাও একটু দেখিয়ে দিলাম। আসলেও কি বলবো এই ড্রেসটা সম্পর্কে, যতই বলবো ততই কম হয়ে যাবে, এরকম একটা ড্রেস অনেক অনেক সুন্দর। আজকের জামার ডিজাইনগুলা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। অনেক আপুই আমাকে কমেন্টে অনেক ভালো ভালো কমেন্ট করেন, আসলে আপনাদের কমেন্টগুলো পড়তে অনেক বেশি ভালো লাগে। এবং কি অনেক আপুরাই অনেক কিছু কমেন্টে জানতে চান, আমি সবসময় আপনাদেরকে রিপ্লাই দিয়ে থাকি। আর আমি যদিও ড্রেস সম্পর্কে যাবতীয় প্রশ্নের উত্তর আমি ভিডিওর মধ্যে বলেই দেই, কিন্তু হয়তোবা আপনারা পুরো ভিডিওটা দেখেন না, যার জন্য পরবর্তীতে আবার কমেন্টে বলেন। তারপরেও আমি সবসময় চেষ্টা করি আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়া বা ভালো করে বুঝিয়ে দেওয়া। আর এদিকে আমি ড্রেসগুলো একটু হালকা পাতলা গুছিয়ে নিলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।